এই নজরুল গ্যাংরা, এই সমন্বয়করা বাংলাদেশের নাম বদলে দিতে চায়, মুক্তিযুদ্ধকে তারা বদলে দিতে চায়। রিসেট বাটনে ডক্টর ইউনূস বিল ক্লিন্টনের সমাবেশে বলেছেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইন, পূর্ব পরিকল্পিত একটি ডিজাইন। সেই পূর্ব পরিকল্পিত ডিজাইনের অংশীদার ডক্টর ইউনূস। কাজে ডক্টর ইউনূস 1975-এর 15 আগস্ট জাতির পিতাকে হত্যার পর সেদিন ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়েছিল। আর ডক্টর ইউনূস আবার নতুন করে ইন্ডেমনিটি দিয়ে এই জুলাই এবং অগাস্ট আজ অবধি যাদেরকে হত্যা করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, যারা মানুষকে হত্যা করেছে, সেই সকল হত্যার যাতে বিচার না হয় সেজন্য ডক্টর ইউনূস ইন্ডেমনিটি আদেশ দিয়েছেন। কাজেই এই সকল হত্যার দায় হলো ডক্টর ইউনূস এবং কেয়ারটেকার গভর্নমেন্টের সকল উপদেষ্টাদের। এখানে অনেক উপদেষ্টা নেওয়া হয়েছে যাদের বাবা ছিলেন রাজাকার, যাদের বাবা ছিলেন যুদ্ধাপরাধী। এই অনেক বিচারপতি করা হয়েছে যাদের বাবা ছিলেন বা ভাই ছিলেন যুদ্ধাপরাধী। আমরা সেই যুদ্ধাপরাধীদের বিচার চাই এবং যারা বাংলাদেশকে অশান্ত করতে চায়, যারা বাংলাদেশকে আবার পাকিস্তান বানাতে চায়, আফগানিস্তান বানাতে চায়, আমরা তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হতে চাই। বাংলাদেশের 16 কোটি মানুষকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা তাদের বিচার করব ইনশাল্লাহ। তারা বাংলাদেশের মাটিতে তাদের বিচার হবে এবং যারা বাংলাদেশের মাটিতে পুলিশকে হত্যা করে, আমার ভাইকে হত্যা করে লাশ লটকিয়ে রেখেছে, তাদের বিচার বাংলা মাটিতেই হবে। সেটাই আমাদের প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।